তরুণ উদ্যোক্তারা কেন হাঁস পালনে আসবেন? নতুন উদ্যোক্তারা কেন হাঁস পালনে আসবেন? যারা নতুন তাদের জন্য আসলে কোন হাঁসটা নিলে ভালো হবে? কিভাবে আপনি খামারটা শুরু করবেন? ডিমের জন্য কোন হাঁসটি ভালো? কি কি ভ্যাকসিন দিতে হবে? উন্মুক্ত এবং আবদ্ধ কোন পরিবেশে লাভ বেশি? তরুণদের জন্য আমি কিছু বলতে চাই, আপনি আমাদের কাছ থেকে নিলে কি কি সাপোর্ট পাবেন?
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত পরিবর্তে সবসময় চেষ্টা করি।
আসলে কি হাঁস ব্যবসা লাভ আছে মনে করেন? লাগবে এটা কি করবেন? গুড বাই এবেন করে দিয়ে বাড়ি দিবেন তো? দর্শক আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আমরা আসছিলাম দেখেন হাওরে, হ্যাঁ সুন্দর একটা পরিবেশ। আমরা নরম সুরে বিলে আসছিলাম, এটা আসলে মদনে নেত্রকোনায়, কিন্তু আসার উদ্দেশ্য আছে। আমরা আজকে এক তরুণ উদ্যোক্তার গল্প শুনব। একজন তরুণ উদ্যোক্তা সে কীভাবে হাঁস পালন করে বা আপনারা কীভাবে হাঁস পালন করবেন, আমার সাথে থাকেন, আমরা স্কিপ করেন না, আমরা আজকে জানানোর চেষ্টা করবো আসলে একজন উদ্যোক্তা যারা নতুন আছেন বা পুরাতন আছেন, আসলে হাঁসগুলো কীভাবে পালন করতে হয় বা উন্মুক্ত পালন করবেন না আবদ্ধ পালন করবেন বা এই বাচ্চাগুলো কোথায় পাবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা আজকে কিন্তু সারাদিন আছি ইনশাল্লাহ, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন একজন তরুণ উদ্যোক্তা, দেখেন সাথে থাকেন, স্কিপ করেন না। আজকে ফাটা ফেলবে। যারা ইয়ং আছেন, ইয়ং ইয়ং দেখতে থাকেন। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। আপনি হাঁস পালন আসছেন, হ্যাচারি আছে আপনার, এই ব্যবসায় আসছেন কতদিন হলো?
জি ইনশাআল্লাহ। এই ব্যবসা তো মানে ব্যবসায়ী ছোটোবেলা থেকে আব্বুরা জন্মের পর থেকে মানে আব্বুরা এগুলো করতে হয়, তার ধারাবাহিকতাই আর কি।
মানে ওই হাঁসের মতো ওই হ্যাচারিতে হয়েছেন আপনি?
জি, মানে বাপ চাচাদের।
হ্যাঁ, মানে হাঁসের বাচ্চা যেমন ছোট থেকে হ্যাচারিতে হয়, আপনি তো হ্যাচারিতে হয়েছে।
জি
হয় পার্থক্য এই ঘর আর ওই ঘর।
জি।
মাশাআল্লাহ। দর্শক একটু মজা করলাম। দেখেন আসলে এরা হলো জাত ব্যবসা, এই জন্য বললাম, কারণ হ্যাচারিতে তারা জন্ম, মানে ওর মা যখন মা পেটে ছিল তখন তার মানে তার দাদা আমল থেকে করতেন না, করতো
না, আমাদের এই বড় চাচার থেকে শুরু হয়েছে।
এই হাঁসের ব্যবসা।
জি,
আপনারা কি কি হাঁস কি করেন এখানে উৎপাদন করেন?
আমরা মানে জিরো বাচ্চার থেকে বিভিন্ন বয়সের হাঁস, জিরো বাচ্চা থেকে শুরু করে আপনার বিভিন্ন ক্যাটাগরির, তারপর বড় হাঁস আছে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস।
আচ্ছা
হাঁসের জাত আছে কাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, বেজিং, জেন্ডিং ইত্যাদি আর কি।
আচ্ছা, তরুণ উদ্যোক্তা কেন হাঁস পালন করবেন বলেন তো? আপনারা তরুণ, তারা কেন হাঁস পালন আসবে বলেন দেখি?
তরুণ তরুণ উদ্যোক্তা কেন আসবে? আসলে বাংলাদেশে হাঁস পালন একটি সম্ভাবনা কৃষিখাত। মানে এই কাজটা আসলে আমরা মনে করি যে আসলে এটা মানে মানে আগের মতো কৃষিটাকে আমরা এখন প্রাধান্য দেই না আর কি। মানে এখনকার যুগের প্রলোভন যারা আমাদের মতো ইয়াং জেনারেশন আছে তারা চিন্তা করে অন্য কিছু করতে। আমি তাদেরকে বলবো যে কৃষিকাজ কিন্তু ছোটো কাজ নয়, আপনি এটাকে ছোটো চোখে দেখার মতো কিন্তু কিছু নেই। তা আসলে তারা যদি করতে পারে, একজন নারী হয়ে যদি কৃষিকাজে আগ্রহ দেখাতে পারে, একজন লোক যদি তার মানে শারীরিক চিকিৎসা যদি তার জীবনে প্রায় বেশিরভাগ সময় কৃষির সাথে সম্পর্কিত, তবে আমরা তরুণরা কেন এই কাজটাকে অবহেলার চোখে দেখবো? আমরা এটাকে যদি সম্মানের চোখে, ভালোবাসার চোখে আর যত্নের সাথে করতে পারি, অবশ্যই এটা একটা সম্ভাবনা খাত। আর এটা ভবিষ্যতে বাংলাদেশের পোলট্রি খাতে এটা দ্বিতীয় বৃহত্তম খাত।
পোলট্রি খাতের দ্বিতীয় বৃহত্তম খাত। তা আমরা যেটা সুন্দরভাবে করতে পারি আরও এগিয়ে নেওয়া যাবে এটাকে ইনশাআল্লাহ।
কোন হাঁসটা পালন করলে ভালো হবে তরুণদের জন্য?
হাঁস পালন করার ক্ষেত্রে আসলে মানে আপনার দেখতে হবে যে হাঁসটা কিসের জন্য পালন করবে, মাংসের জন্য নাকি ডিমের জন্য। যদি সে মাংসের জন্য হাঁস পালন করে তার জন্য ভিন্ন ক্যাটাগরি, আর যদি ডিমের জন্য করে তার জন্য বাংলাদেশে সবচেয়ে বেশি, বাংলাদেশে না বিশ্বের মধ্যে জনপ্রিয় হাঁস আছে কাকি ক্যাম্বেল ডিমের জন্য। কাকি ক্যাম্বেল আপনার বছরে 280 থেকে 320টা পর্যন্ত ডিম দেয়। তো যারা ডিমের জন্য করবে, বলবে ডিমের জন্য, যারা ডিম উৎপাদনের জন্য করতে চায় তাদের জন্য কাকি ক্যাম্বেল সবচেয়ে সেরা।
এটা আসলে মূলত কয় মাস পর ফুলি ডিম দেয়?
এটা আপনার 17 থেকে 18 সপ্তাহের মধ্যে ডিম দেয়, মানে মানে 4.5 মাসের মতো, 4.5 মাসের একটু বেশি আর কি।
তাতে কয় মাস হয় মোটামুটি তাও?
ওই সময়টাতে ওরা ডিম পাড়া শুরু করে দেয়, মানে ডিম পাড়া ছুটে আর কি।
শুরুতে আসলে উদ্যোক্তার খামার কিভাবে শুরু করা উচিত,
শুরুতে শুরু করার ক্ষেত্রে আমি বলবো আপনার স্থান, আপনার অবস্থান, আপনার স্পেস দেখে, তারপর আপনার বাজেট অনুযায়ী, এই অনুযায়ী আপনি বুঝতে হবে যে আপনি আমার জায়গা আছে ভালো, পরিবেশ আছে ভালো, তখন আপনি চিন্তা করবেন যে আসলে কোনটা হাঁসটা নেবেন, ছোটো বাচ্চা নেবেন না বড় বাচ্চা নেবেন। আর খামারে যদি হয় নতুন, তার ক্ষেত্রে আমরা যেটা বলি, মানে আমি বিশেষ করে আমি যেটা বলি, যদি খামারে নতুন হয় একবারে প্রথম ফার্স্ট টাইম, তাহলে সে 3 থেকে 4 মাস বয়সে হাঁসটা নেবে। কারণ প্রথম যে বাচ্চাটা, যেটা জিরো বাচ্চাটা, এটা যারা নতুন তারা বোর্ডিং প্রক্রিয়াটা করতে তাদের খুব সমস্যা হয়, তারপর ভ্যাকসিন যে একটা প্রক্রিয়া আছে তাগুলো একটু ঝামেলা পোহাতে হয়। এই জন্য তারা একবারে নতুন, তাদের জন্য আমি বলবো 3 থেকে মানে 3 মাসের প্লাস এই বয়সে বাচ্চা হাঁসটা নিলে সবচেয়ে বেটার।
আর পুরাতনদের জন্য?
পুরাতনদের জন্য এটা হচ্ছে তাদের এখতিয়ার, তারা চাইলে যেভাবে মন চায় তাদের বাজেট অনুযায়ী, তাদের পরিবেশ অনুযায়ী যেভাবে ভালো লাগে তারা ছোটোটা করতে পারে, তারা বড়োটা করতে পারে, তাদের তো অভিজ্ঞতা আছে।
তো আর আবদ্ধ, এটার মধ্যে পার্থক্য কি, লাভ লস কোনটা কেমন?
উন্মুক্ত আর আবদ্ধের ক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে গিয়ে আপনার আবদ্ধ থেকে উন্মুক্ত 2 গুণ বেশি লাভ।
আচ্ছা
আবদ্ধ অবস্থায় লাভ আছে, কিন্তু আবদ্ধ থেকে উন্মুক্ত যদি পাবেন 2 গুণ বেশি লাভ। আপনার আবদ্ধ অবস্থায় যে খাবারটা খাবে, উন্মুক্ত অবস্থায় একবারে খাবার না দিলেও চলবে, যদি সুন্দরভাবে মাঠে খাওয়াতে পারেন না দিলেও চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো অসুখ বিসুখ কেমন বা ভ্যাকসিনেশনটা কি অবস্থা?
আমি তো আমার মুখের কথা বলবো, মানে সাম্প্রতিক কিছু তথ্য অনুযায়ী আপনাকে যদি বলি, সাম্প্রতিক কিছু তথ্য অনুযায়ী বাংলাদেশে সবচেয়ে হাঁসের রোগ যেটা হয়েছে, মানে সবচেয়ে বেশি পরিমাণে মারা যায় হচ্ছে কি আপনার ডাক প্লেগ ভ্যাকসিনের কারণে। মানে সাম্প্রতিক তথ্য বলতেছে 70% হাঁস মারা যায় ভ্যাকসিনের সমস্যার কারণে, আর সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ডাক প্লেগ। তো আপনি যদি ভ্যাকসিনগুলো সময় মতো করতে পারেন ইনশাল্লাহ।
মানে ভ্যাকসিনেশনগুলো কি, এটা কি জিরো থেকে করতে হয়? হ্যাঁ,
ভ্যাকসিন হচ্ছে কি আপনার 4টা ভ্যাকসিন।
আচ্ছা,
4টে ভ্যাকসিন হচ্ছে আপনার ডাক প্লেগ, যেটা আপনার 24 থেকে 28 দিনের মধ্যে করে প্রথমটা করা হয়। দ্বিতীয় হচ্ছে ডাক প্লেগ 2, যেটা আপনার 34 থেকে 38 দিনের মধ্যে করি আমরা। তারপর তৃতীয় নম্বরটা হচ্ছে ডাক প্লেগ বুস্টার, এটা আমরা 45 দিনে করি। চতুর্থ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আপনার এই ডাক কলেরা, যেটা আমরা 75 দিনে করি। ইনশাল্লাহ আপনি যদি এই ভ্যাকসিনগুলো করেন, সাম্প্রতিক তথ্য অনুযায়ী এই ভ্যাকসিনগুলো করার পরে আপনার মৃত্যুর হার 0%, মানে আপনার হাঁসের খামারে প্রায় 99% ইনশাল্লাহ আপনার মানে আপনি নিশ্চিত ইনশাল্লাহ যে হাঁসটা আল্লাহর রহমতে আপনার ভ্যাকসিন সমস্যা ইনশাল্লাহ মারা যাবে না। কারণ সমস্যাটাই বেশি ভ্যাকসিনের, মানে ডাক ডাকের রোগটা সবচেয়ে বেশি সমস্যা। আপনি যদি ভ্যাকসিনটা করিয়ে ফেলেন তাহলে আশা করি ইনশাল্লাহ এই সমস্যাটা আপনার পোহাতে হবে না। তরুণ উদ্যোক্তাদের আমি এটা বলতে চাই যে অনেকে আপনার নিজস্ব ব্র্যান্ড চাই, যে আমার একটা ব্র্যান্ড হোক, যে কোনো কাজে এখনকার যুগে আপনার প্রলোভন চাই একটা ব্র্যান্ড হোক, মানে আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে আমরা চাইলে কৃষিটাকে যদি সুন্দরভাবে করতে পারি ইনশাল্লাহ এটা দিয়ে আমি একটা ব্র্যান্ড তৈরি করতে পারবো। এখনকার যুগে আপনি ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোর মাধ্যমে অনলাইন যুগে যদি আপনি সুন্দরভাবে মার্কেটিং করতে পারেন, স্পেস তৈরি করতে পারেন, তো অবশ্যই এখানে আপনি একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন। তাহলে কেন আপনি কৃষিটাকে আপনি অবহেলার চোখে দেখবেন? তরুণদেরকে আমি এটাই বলবো, আপনি যেহেতু কাজ করবেন, আপনি কৃষি থেকে শুরু করে আপনি অফিস আদালত সবই করতে পারবেন, সমস্যা কি? আপনি কৃষিকাজ থেকে অবহেলার চোখে দেখবেন কেন? করেন, আপনি কৃষিকাজও করেন, তারপরে যদি পাশাপাশি অন্য কাজ করতে পারেন করবেন। এমন না যে আপনি কৃষিকাজ করলে আপনাকে অবহেলার চোখে দেখবো, অবশ্যই না। সুন্দরভাবে করতে পারলে এটাই আপনার একটা ব্র্যান্ড হবে ইনশাআল্লাহ। আর এটা শুধু বাংলাদেশের মার্কেটিংয়ে না, আমরা চাই আমাদের মতো তরুণরা যদি কাজ করে, আমি বিশেষ করে আমার যে স্বপ্ন, আমি শুধু বিজনেস করতে চাই না, আমি সবার সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাই, যেন আমার একটা মার্কেট স্পেস তৈরি হয়। যেরকম আমার একটা স্বপ্ন আছে যে বাংলাদেশের মার্কেটিংয়ে হাঁসের জন্য একটা ভালো একটা অবস্থান তৈরি হয়। আপনি জানেন চীনে প্রায় 300 মিলিয়ন প্লাস হাঁস উৎপাদন হয়, তারা নিজেরা চাহিদা উৎপাদন মানে চাহিদা মিটিয়েও বাইরে রপ্তানি করতেছে। তা আমরা কেন করতে পারবো না? আমরা যদি অবশ্য সুন্দরভাবে করতে পারি, আমাদের দেশে এখন বর্তমানে প্রায় 65 মিলিয়নের প্লাস হাঁস রয়েছে, সেটা যদি আমরা সুন্দরভাবে করতে পারি তো অবশ্যই আরও এটা প্রচার হবে, আরও বড় হবে। যদি ভবিষ্যতে এটা যদি আর সুন্দরভাবে করতে পারি, সরকার এটার জন্য বাইরে এক্সপোর্টের সুবিধা দিবে আমাদেরকে, আমরা বাইরে ইন্টারন্যাশনাল মার্কেটিং করতে পারবো। বিভিন্ন দেশ, ভিয়েতনাম, ফ্রান্স, চীন, অনেক দেশ তারা এই হাঁস উৎপাদন করে, তারা রপ্তানি করে অনেক টাকা ইনকাম করতেছে। তা আমরা কেন পারবো না? আমাদের দেশে যেরকম পরিমাণে নদী না খাল বিল নালা আছে ইনশাল্লাহ, মানে ছোটো দেশ হিসাবে হাঁস পালনের জন্য পর্যাপ্ত জায়গা, মানে পর্যাপ্ত পরিমাণে সুবিধা আছে আমাদের দেশে।
অনেকে লস খায়, শুনি যে হাঁস পালনে লস হয়, তো কেন লসটা হয় কেন বলুন দেখবার?
দেখেন যখন একজন কামারি কামারটা করে, তে অনেকেরই পর্যাপ্ত পরিমাণে জ্ঞানের অভাব থাকে, তারপরে অনেকে ভুল করে কিছু, বিশেষ করে ভ্যাকসিনের ক্ষেত্রে, তারপর অনেকে বোর্ডিংয়ে বাচ্চার ক্ষেত্রে যেরকম নতুন, প্রথমে বললাম নতুনরা মানে জিরো বাচ্চারা নিয়ে ঠিকমতো পালতে পারে না, যদি মানে পালতে পারে না, মানে
তাহলে আপনি বলতে চাচ্ছেন কি লসটা কি জিরো বাচ্চার ক্ষেত্রে হয়?
না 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 জিরো বাচ্চার ক্ষেত্রে হয়, যদি যারা বুঝতে না পারে তাদের ক্ষেত্রে হয়। আবার অনেকে ভ্যাকসিনটা ঠিকমতো করতে পারে না, ভ্যাকসিনের ক্ষেত্রে সবচেয়ে বেশি মারা যায়। তারপরে আপনার দেখা গেছে হাঁসটাকে আপনার ঠিকমতো খাবারটা, তার পরিবেশটা ঠিক না। দেখেন আপনার একটা পরিবেশ তো লাগবে, আপনার যে মালটা রাখবেন, মালে যদি পর্যাপ্ত পরিবেশ না থাকে আপনার, তাহলে তো আপনার হাঁসটা যে একটা
তাহলে আপনি বলতেছেন কি যারা লস খাচ্ছে তাকে পরিবেশের কারণে লস খাচ্ছে?
পরিবেশ, ভ্যাকসিন, তারপরে যারা বুঝে না তারা জিরো বাচ্চাটা নিচ্ছে, আর হচ্ছে কি আপনার তাদের জ্ঞান মানে পর্যাপ্ত পরিমাণের দক্ষতা না থাকার কারণে হয়তো পরামর্শ নিচ্ছে না। আমি বলবো পরামর্শ নেন, ভ্যাকসিনগুলো সময় মতো করেন।
পরামর্শ কার কাছ থেকে নেবে?
না আমার কাছে নিতে পারকম না, আমি ছোটো, তবে আমার যতটুকু আমি এখনও শিখছি, ঘুরছি, আমার অভিজ্ঞতা থেকে আমি মানুষকে সহযোগিতা করছি, আমি অন্যের কাছেও শিখছি, এমন না যে আমার শিখার শেষ নেই কোনো।
আপনারা কি কি সাপোর্ট দেন
আমার এখান থেকে সাপোর্ট দিই আমরা জিরো বাচ্চা থেকে, আমরা তো তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাই, যেহেতু আপনি জানেন বিষয়টা, আমরা তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাই, যেটা মান গুণগত মান ভালো, মানে ইনকিউবেটরের চেয়ে শতগুণে ভালো ইনশাআল্লাহ। তারপরে জিরো বাচ্চা থেকে বিভিন্ন বয়সের বোর্ডিং করা, যারা নতুন যারা পালতে পারেন তাদের জন্য বোর্ডিং করা বাচ্চাটা রাখি আমরা। তারপর আমরা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পাড়া পাস, মানে বিভিন্ন ক্যাটাগরির হাঁস আমরা গ্রাহকের জন্য রাখি, যে যেটা চায়।
বলেন?
ডেলিভারির ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমাদের দায়িত্বে পৌঁছায় দিই। যদি কোনো হাঁস যদি কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ সেই দায়িত্ব আমার। যদি আপনার একটা হাঁসও যদি ক্ষতি হয় সেই দায়িত্ব আমার
আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন,
ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত পরিবর্তে সবসময় চেষ্টা করি,
মাশাআল্লাহ, সুন্নত কিন্তু আছে। এখন বলেন, হ্যাঁ ওই জন্য বলতেছি, যেহেতু আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নত আছে, আসলে কি হাঁস ব্যবসা লাভ আছে মনে করেন?
হ্যাঁ না না মিথ্যা বলা যাবে না, আমি সবসময় চেষ্টা করি, তারপর মাঝে মধ্যে ছুটে যাই ইনশাআল্লাহ। কৃষিখাতে আপনি যে কোনো ব্যবসা যদি এমন কোনো ব্যবসা না,
আমি হাঁসের কথা বলছি, যে এই যে হাঁসগুলো যে আপনারা বাচ্চা বিক্রি করেন বা একদিন বিক্রি করেন বা যারা পালন করেন, আদৌ কি লাভ আছে মনে করেন?
ইনশাআল্লাহ হাঁসের ক্ষেত্রে অবশ্যই লাভ আছে। আপনি যদি করতে পারেন, সুন্দরভাবে করতে পারেন, অবশ্যই লাভ আছে। যেহেতু ভিডিও তো অত বেশি বলা যায় না, আমি নাহলে আপনাকে 100 বাচ্চার হিসাব দিতাম আপনাকে ইনশাআল্লাহ, যেহেতু এখন সময় নাই, নাই আমি হিসাবটা দিতাম, তাই বিষয়টা বলার দরকার নেই
তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আসসালাম।
দর্শক, আমরা আসলে ভিডিও করে থাকি এই 10 মিনিট 15 মিনিট বা 16 মিনিট যাই বলেন, এখানে তো সব তথ্য দেওয়া সম্ভব না। আপনি খামার করার আগে চিন্তা করবেন আপনি এখানে সময় দিতে পারবেন কিনা, আপনি সময় দিবেন। এছাড়া আপনি আমার ভিডিও দেখেন, আরও ইউটিউব আছে তাদের ভিডিও দেখেন, এই খামারে আসেন, আরও খামার আছে ভিজিট করেন। যারা প্রকৃতপক্ষে হাঁস পালন করে, যারা অরিজিনাল হাঁস পালন করে তাদের সাথে 10 মিনিট কথা বলেন। যারা প্রকৃত হাঁস পালন করে তাদের কাছে এক কাপ বসে চা খান, গল্প করেন একদিন বা 2 দিন 3 দিন, তারপর আপনি সিদ্ধান্ত নেন আপনি করবেন কিনা। এছাড়াও প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, যেটা পশু হাসপাতাল বলি, ওখানে যাবেন, তথ্য নেবেন, আপনি করবেন। লস খেলে আপনি খাবেন, লাভ করলে কিন্তু আপনি খাবেন, এটা মনে রাখেন। আমি কিন্তু ভাগী হব না, লাভের ভাগী হব না, লসের ভাগী হব না। পশু সেবা দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।